এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাদের আর কোনো আমল করার সুযোগ থাকবে? অতএব যতদিন নাকের ডগায় নিঃশ্বাস আছে ততদিন আমাদের সুবর্ণ সুযোগ আছে, আখেরাতে আমরা কিছু আমল পাঠিয়ে রাখতে পারি। সহিহ মুসলিমের একটি বর্ণনার আলোকে আমরা জানি যে তিনটি কাজ, তিনটি আমল আছে, যে আমলগুলোর সওয়াবের ধারা আমাদের মৃত্যুর পরও আমাদের আমল নামায় যুক্ত হতে থাকবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমলের ধারা বিচ্ছিন্ন হয়ে যায়, আর কোনো নতুন কোনো ভালো কাজ, কোনো সওয়াবের কাজ সে করে তার আমল নামাকে সমৃদ্ধ করার সুযোগ সে আর পায় না। আমল করার, ভালো কাজ করার সুযোগ থেকে মানুষ বঞ্চিত হয়ে যায় যখন মানুষ মারা যায়, সব আমল করার দুয়ার বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তবে তিনটি আমলের কাজ, তিনটি আমলের দুয়ার, তিনটি ভালো কাজের ধারা এটা অব্যাহত থাকে মানুষের মৃত্যুর পরও। তার প্রথমটি হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াহ, যদি কেউ জীবদ্দশায় কোনো এমন দান রেখে যায় যে দানটার উপকারিতা দীর্ঘমেয়াদ পর্যন্ত, দীর্ঘ সময় পর্যন্ত অব্যাহত থাকে, এই রকম কোনো দান যদি কেউ রেখে যেতে পারে, সে দুনিয়া থেকে চলে যায়, ওই দান যতদিন পর্যন্ত তার কার্যকারিতা বেনিফিশিয়ারিরা ভোগ করতে থাকেন ততদিন পর্যন্ত তার আমল নামায় সওয়াব যুক্ত হতে থাকে, অ্যাড হতে থাকে। সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া কাকে বলা হয়? সাদকায়ে জারিয়া বলা হয় ওই দানকে যেই দানের উপকারিতা চলমান থাকে দীর্ঘমেয়াদ পর্যন্ত। যেমন আপনি একটা মসজিদ নির্মাণ করলেন, এটা সাদকায়ে জারিয়া। তো এরকম কোন সাদকা যদি কেউ করে যায়, তাহলে এই সাদকা, এই দানের বেনিফিট, এর উপকারিতা যতদিন পর্যন্ত চলতে থাকে, যে মসজিদ আপনি নির্মাণ করে মারা গেলেন, আপনার মৃত্যুর পর ওই মসজিদে যতদিন আজান হবে, যতদিন সালাত হবে, যতদিন জামাত হবে, যতদিন এলিম হাসিল করবে মানুষ, তালিম শিখ করবে, ততদিন পর্যন্ত মানুষ শিখে আমল করে যত সওয়াব পাবে, আপনি এই মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ আপনাকেও সে পরিমাণ সওয়াব দিবেন। সদকায়ে জারিয়া রেখে যাব তো ইনশাআল্লাহ। আমি 2, 10, 20টা গাছ লাগিয়ে যাব, এর মধ্যে যদি এক দুইটা গাছ নিজে হাতে পরিচর্যা করে বড় করে রেখে যেতে পারি, এটা ফলজ গাছ হয়, এটা ছায়াদার গাছ হয়, এটা বনজ গাছ হয়, এ গাছ থেকে কোনোভাবে মানুষ, কীট পতঙ্গ, আল্লাহর প্রাণীকুল উপকৃত হয়, তাহলে যতদিন এই গাছ ছায়া দিবে, যতদিন এই বৃক্ষ অক্সিজেন দিবে, যতদিন এই গাছ ফল দিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্যমতে ততদিন আমার কবরে, আমার আমল নামাতে সওয়াব যুক্ত হতে থাকবে। তাহলে একটা আমলের কথা আমরা জানলাম। দ্বিতীয়, আও ইলমুন ইউনতাফাউ বিহ, এমন উপকারী ইলম যেটা থেকে অন্যরা উপকৃত হতে থাকে। এটা যদি রেখে দুনিয়া থেকে যাওয়া যায়, তাহলে আপনার রেখে যাওয়া জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে, তারা আমল করবে, অন্য আরো মানুষকে শেখাবে, এই সকল মানুষের যে সওয়াব আহরণ হবে ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, কোরআন হাদিসের কথা জেনে শিখে শেখানোর মাধ্যমে আপনি যে শুরুটা করে দিয়ে গেছেন, আপনার আমল নামাতে সওয়াব যুক্ত হতে থাকবে। এই জন্য নিজের ছেলে মেয়েকে সূরা ফাতিহা শেখানো নিজে করবেন, নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা সবার আগে নিজে শুরু করবেন, নিজে বিসমিল্লাহ করবেন, তাদেরকে শেখাবেন। শুধু ছেলে মেয়ে কেন, আপনি একজনকে একটা দোয়া শিখিয়েছেন, তিনি দোয়াটা সবসময় আমল করেন। 10 জনকে শিখিয়েছেন, 10 জনের ভিতরে একজন নিয়মিত আমল করেন, তিনি আবার আরো 2, 4, 5 জনকে শেখাচ্ছেন, এর মধ্যে আপনার মৃত্যু হয়ে গেল। ওই যে আপনি শিখিয়ে দিয়ে গেছেন, সেজন্য সে আমল করছে, যতদিন সে আমল করবে তার সওয়াব তো সে পাবেই। আল্লাহ তাআলা আপনাকে বোনাস হিসাবে, যেহেতু আপনি শিক্ষক ছিলেন, আপনি এর ধারাটা শুরু করে দিয়ে গেছেন, এজন্য তার সমপরিমাণ সওয়াব, এমনকি তিনি আরেকজনকে শিখাচ্ছেন, এইভাবে ধারা যতদিন পর্যন্ত যাবে, যতদূর পর্যন্ত যাবে, তাদের সবার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার অ্যাকাউন্টে যোগ করবেন। তাহলে মানুষকে শেখানো, উপকারী জ্ঞান রেখে যাওয়া, এই কাজটা আমরা করবো তো ইনশাআল্লাহ। মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাইআ। নবীজি বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি কোথাও কোনো ভালো কাজ চালু করে দেয়, শুরু করে দেয়, প্রচলন দিয়ে দেয়, মানুষকে শিখায়, সবার মধ্যে অভ্যস্ত করে দেয়, তাহলে যত মানুষ তার দেখা দেখি আমলটা করবে, ওই ব্যক্তি যে আমলটা চালু করে দিয়েছেন তাদের সওয়াব তো তারা পাবেই, তাদের সওয়াবের সমপরিমাণ বোনাস সওয়াব ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দান করবেন। নাম্বার 3 এবং শেষ, আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহ, যদি কোনো সৌভাগ্যবান পিতা এমন সন্তান রেখে যেতে পারেন দুনিয়াতে, যে সন্তান নেক সন্তান হবে, যে সন্তান ভালো সন্তান হবে, যে সন্তান আল্লাহ ভীরু হবে, যে সন্তান হারাম হালাল মেনটেন করবে, যে সন্তান আল্লাহর ভয় অন্তরে রাখবে, যে সন্তান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যে সন্তান চোখের পানি ফেলে দোয়া করতে শিখবে, যে সন্তান তার রবকে চিনে, যে সন্তান তার রসুলকে চিনে, যে সন্তান কোরআনকে চিনে, যে সন্তান হাদিসকে চিনে, যে সন্তান ঈমানের মায়া করে, যে সন্তানের কাছে তাকওয়ার মায়া আছে, এরকম যদি একটা নেক সন্তান রেখে যেতে পারেন, আর সেই সন্তান যেহেতু নেক সন্তান, সে যদি তার বাবা মার জন্য দোয়া করে, তাহলে এই দোয়া বাবা মার মৃত্যুর পরও তাদের মর্যাদা বৃদ্ধি করতে সহযোগিতা করবে। এই দোয়ার মাধ্যমে তাদের মৃত্যুর পরও ওই যে সন্তান নেক আছে, যতদিন এই সন্তান আছে ততদিন সওয়াব পেতে থাকবে। সন্তান আবার তার সন্তানকে নেক বানিয়েছে, সওয়াব পেতে থাকবে। এই ধারা অব্যাহত থাকবে যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া হয়। এই যুগের সবচেয়ে কঠিন কাজ সন্তানকে নেককার বানানো। এই জন্য নিজে নেককার হতে হয়। আপনার তাহাজ্জুদ দেখে আপনার সন্তান ফজর পড়া শিখবে, আপনার নফল দান করা দেখে আপনার সন্তান জাকাত দেওয়া শিখবে। আপনার নফল রোজার ইহতেমাম আর গুরুত্ব দেখে আইয়ামে বীজ, চন্দ্রমাসের 13, 14, 15, সোম, বৃহস্পতি, শাবানের নফল রোজা, শাওয়ালের নফল রোজা, এগুলো রাখতে দেখে আপনার সন্তান শিখবে যে নফল রোজা রাখতে হয়, সে ফরজ রোজা শিখবে। আপনি যদি আপনার বাবার জুতাটা সোজা করে দেন, আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে, সে শিখবে। এই জন্য সন্তানকে নেক বানানোর জন্য নিজেরা নেক হতে হবে, তাদের সামনে অভ্যাস, ভালো কাজের অভ্যাস তাদেরকে গড়ে তুলতে হলে তার দৃষ্টান্ত রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সন্তানকে নেক বানানোর তৌফিক দান করুন। তাহলে নেক সন্তান যদি রেখে যাওয়া হয় আর সেই সন্তান যদি দোয়া করে, সেই দোয়ার কার্যকারিতা কি জানেন? ইবনে মাজার হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মানুষ তার মৃত্যুর পর তার ধ্বংসাবশেষ যেখানেই থাকুক, বারজাখি জীবনে কবরে মাটির সাথে মিশে গেছে, অথবা যে অবস্থায় যেখানে আছে তার ধ্বংসাবশেষ, সে অবস্থায় যদি সে লোকটা জান্নাতি হয়, বিশুদ্ধ হাদিস কোরআনের আয়াতের আলোকে প্রমাণিত যে তার এই ধ্বংসাবশেষ যদি মাটিও হয়ে যায়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সাথে তাকে কানেক্টেড করে আল্লাহর নেয়ামত, জান্নাতি হলে জান্নাতের নেয়ামত ভোগ করার শক্তি দেন। আমরা দেখি মাটি হয়ে গেছে, কিন্তু সে ভোগ করছে, এটা আমরা টের পাই না। আল্লাহ তাআলা সে ব্যবস্থা করেন। আর যদি গুনাহগার হন, জাহান্নামী হয়, তাহলে জাহান্নামের শাস্তিও সে ভোগ করতে হয় এবং সেই ব্যবস্থা তার মধ্যে রাখা হয়। আল্লাহ দ্বারা অসম্ভব বলতে কিছু নেই, আল্লাহ সবই পারেন। তো সেটা হয় এই বারজাখি জীবনে জান্নাতের সাথে যার কানেক্টেড হয়, হঠাৎ করে কোনো এক আল্লাহর বান্দার বা কিছু আল্লাহর বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। তিনি বুঝতে পারেন যে তিনি যেই শ্রেণীর জান্নাতি ছিলেন সেখান থেকে তাকে আপার ক্লাসের জান্নাতি করে দেওয়া হয়েছে, তিনি আরো প্রমোশন পেয়েছেন, জান্নাতি হিসেবে তার মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। তখন তিনি আল্লাহর ফেরেশতাদেরকে ডেকে বলেন, আন্না হাজা, কোত্থেকে এটা হলো? আমি তো মরে গেছি, এখন আর আমল করে যে নিজের মর্যাদা বৃদ্ধি করবে সেই সুযোগ তো নাই, কিন্তু আমি তো ফিল করছি, দেখতে পাচ্ছি আমি এতদিন যে জান্নাত ভোগ করতাম, এখন জান্নাতি হিসাবে আমার নেয়ামতগুলো অনেক আপার ক্লাসের, আগেরটার চাইতে কিভাবে আমার মর্যাদা বৃদ্ধি হলো, আমি এই শ্রেণীতে এই ক্লাসে কিভাবে উন্নীত হলাম? তখন ফেরেশতাদের তরফ থেকে, আল্লাহর তরফ থেকে ফেরেশতারা বলবেন, তাকে বলা হবে যে বিসলিস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান দুনিয়াতে তোমার জন্য দোয়া করেছে, নেক সন্তান রেখে আসছো, সে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছেন, ওই দোয়ার কারণে তোমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে।